Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো সেটা হলো নর্থইস্ট স্টাইলে মুড়ি ঘন্ট। তো নর্থইস্ট স্টাইলে আমি কী করে মুড়ি ঘন্ট বানালাম সেটাই তো বন্ধুরা তোমাদের সামনে শেয়ার করছি। তো তার জন্য দেখো ফার্স্টে একটা কড়াই নিয়ে নিলাম। আর এই সম্পূর্ণ রান্নাটা আমি সরষের তেল দিয়ে করব, কারণ অন্য তেল দিয়ে করলে মানে হোয়াইট মানে রিফাইন তেল দিয়ে করলে এটা ভালো লাগে না খেতে। তো তার জন্য আমি সরষের তেল দিয়ে করছি। তো ফার্স্টে কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তো তারপর আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। তো আলুটাকে খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নিব, কারণ বাঙালি রান্নার মধ্যে আলু দিতেই হয়, না হলে খেতে ভালো লাগে না। তো তারপর আমি সেখানে নিয়েছিলাম গোবিন্দভোগ চাল। মুড়িঘণ্টের জন্য গোবিন্দভোগ চালটা আমি ব্যবহার করি। আর এই চালটার মধ্যে মানে খুব সুন্দর একটা সেন্ট বের হয়। তো আমি বন্ধুরা আমি সেখানে এক কাপের চায়ের কাপের এক কাপের মতো আমি সেখানে চাল নিয়েছিলাম। এই চালটাকে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন চালটাকে খুব ভালো করে ভেজে নেব। যে মানে যেভাবে আমরা পোলাওয়ের চালের জন্য ভাজি সেভাবে কিন্তু বন্ধুরা এটাকে কিন্তু ভেজে নিব। একদম সুন্দর করে এটাকে কিন্তু ভেজে নিতে হবে, কারণ চালটা যদি কাঁচা থাকে তাহলে কিন্তু খেতে এটা একদমই ভালো লাগবে না। তো চালটা আমার ভাজা হয়ে গেলো। তারপর আমি কড়াইয়ের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তো আমি সেখানে দিয়ে দিয়ে দেবো মাছের মাথা। তো আমি সেখানে কাতলা মাছের মাথা ব্যবহার করেছিলাম। তোমরা যে কোনো মাছের মাথা দিয়ে এটা মানে এই ঘন্টটা রান্না করতে পারো, মুড়ি ঘন্টটা। তো দেখো মাথা মাথাটাকে এইভাবে ভেজে আমি মাথাটাকে এইভাবে কিন্তু ভেঙে দেবো মাছের মাথাটাকে। তো বন্ধুরা আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেল। এবার এটাকে আমি সরিয়ে নিচ্ছি। তো এবার ফোড়ন দেব। ফোড়নের জন্য আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তো তারপর আমি সেখানের মধ্যে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, আর দিলাম পাঁচ ফোড়ন। তো আমি এটাকে পাঁচ ফোড়নে রান্না করব। আর আমি সেখানে দিয়েছি মরিচ বাটা, জিরে ধনে গুঁড়ো, তারপর আর দিলাম আদা আদা বাটা। তো জিরে আর ধনে গুঁড়োটা আমি মরিচ বাটার সাথে মিশিয়ে নিয়েছিলাম। আর আদা আদা বাটা দিলাম, আর পরিমাণ মতো নুন হলুদ তো দিবই। তো এটাকে দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন আমি ভাজার পর এখন দিয়ে দিলাম জল। তো ঝোলটা দেওয়ার পর তারপর আমি বন্ধুরা আমি সেখানে কিন্তু দিয়ে দিলাম ভেজে যে রেখেছিলাম মুড়ি ঘন্টটা, চালগুলি আর মাছের মাথাগুলি আর আলুগুলি। তো দেখো এটা খুব ভালো করে ফুটে উঠেছে।
তো আমার মুড়িঘণ্টটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। আর আমার থেকে মুড়িঘণ্টটা মানে সাথে সাথে খাওয়ার থেকে পরের দিন যে একদম শুকনো শুকনো হয়, এটাই কিন্তু আমার খেতে কিন্তু ভালো লাগে। তো তারপর আমি কিন্তু সেখানে কিন্তু দিয়ে দিলাম গরম মশলা। একদম যখন ফোটে আসবে, যখন নামাবো তখন মানে নামাবো তখন কিন্তু দিয়ে দেবো গরম মশলা। তো দিয়ে দেখি এটা এখনই প্রায় ঘন হয়ে হয়ে গেছে। তো তার জন্য আমি আর সামান্য একটু গরম জল অ্যাড করে দিলাম এটার মধ্যে। তো এখন এটাকে সামান্য একটু ফুটে ওঠার জন্য বন্ধুরা অপেক্ষা করব, কারণ এখন যে তার মধ্যে জল একটু গরম জল যদি না যদি অ্যাড করি তাহলে চালটা একটু কাঁচা কাঁচা থাকবে। তো দেখো আমার মুড়িঘণ্ট একদমই রেডি, নামিয়ে নিলাম। তো বন্ধুরা কার কার মুড়িঘণ্ট ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি তো এটাকে এইভাবেই বানালাম, তোমরা এটাকে কীভাবে বানাও অবশ্য মানে অবশ্যই বলবে। আর আমার আমার মতো রেসিপি যদি না যদি করে থাকো অবশ্যই কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবে, খুব দুর্দান্ত, খুব টেস্টি হয়। তো বন্ধুরা বেশি আর বক বক করবো না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও। আর তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।